তুমি খাবে? ও মা,
দাও, দিয়ে দাও।
জি, একটা চিকেন খাই।
আচ্ছা দাও, আমি রাখি এবার। দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। অনেকদিন ধরেই না ভিডিওটা আপলোড করতে পারছি না, আসলে ভাবছি কী নিয়ে ভিডিওটা বানাবো, কোনো কন্টেন্টই পাচ্ছি না। তো ভাবলাম চলো আজকে যখন রেসিপিটা বানাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আদ্রির জন্য আজকে হচ্ছে একটা খাবার বানাবো, তো সেটারই তোমাদের ভিডিও শেয়ার করবো আসলে। তো কি বানাবো তোমাদেরকে বলি, একটু হচ্ছে চিকেন স্যুপ বানাবো। তো এই দেখো এখানে ভেজিটেবলসগুলো কেটে নিচ্ছি। তো আদ্রিকে না আমি সমস্ত সময়ই একটুখানি মানে অন্যরকম টেস্ট করে খাওয়াতে ভালোবাসি। প্রতিদিন যে একই রকম খাওয়াবো বা কিছু এরকম না করে এক একদিন এক এক রকম জিনিসটাকে খাওয়াই, তাহলে তো মুখের একটা টেস্ট আসে আর ওটা খেতেও ভালোবাসে। আর এই চিকেন স্যুপটা আদ্রি এমনিও ভালোবাসে খেতে। আগে না চিকেনটা আদ্রি সেভাবে খেতে চাইতো না, কিন্তু এখন বেশ দেখি ভালোই খায় চিকেনটা। তো যাই হোক, এই দেখো এখানে হচ্ছে সমস্ত কিছু কাটতে বসে গিয়েছি। আর ভাবলাম যে চলো একটুখানি তোমাদের সাথে গল্পও করা যাক। আর ওইদিকে না বুনু ফোন করেছিল, তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তো বুনুর সাথেও একটুখানি কথা বলে নিয়েছিলাম। আদ্রি ঘুমোচ্ছে আর আমি ভাবলাম যে এগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। আর আদ্রি এখন এতটাই দুষ্টু হয়েছে, আমি যখনই কোনো কিছু কাজ করি না তখনই ও ওই দেখো চলে আসে। আর ঘুম ঘুম হয়ে গেছে?
থেকে উঠে পড়েই প্রথমে কান্না করছিল, তো আমি যেই বলেছি যে আমি এখানে আছি তুমি চলে এসো, তো এই দেখো চলেও এসেছে আমার কাছে।
কি বানাচ্ছি আসলে দেখবে। আমার মিষ্টি দাও।
কি
কি চিলি? চিলি কি করবো? চিলি তো ঝাল হবে, তুমি খেতে পারবে না যে?
না না,
খেতে পারবে? সেই জন্য চিলি দেবো না। এ দেখো এটা কি বলো,
তো
তুমি বলো। এই দেখো আমি দেখাই সবাইকে। কি
চিকেন খাই, চিকেন খাই।
একটু জোরে বলে দাও। আমি চিকেন খাই। আর এটা কি বলো তো শোনা?
তো
গার্লিক।
কাই কাই কাই
কি একটু জোরে বলে দাও, শুনতে পাবে না তো। গার্লিক। আর এখানে কি কি আছে ভেজিটেবলস বলো। এটা কি?
তো
টমেটো। এটা এটা চিলি না, এটা বিনস।
টাচি বি তো ক্যাবেজ তো
এটা এটা এই যে এটা অনিয়ন, এটা
তো
ক্যারট, এটা
তো
ধনে পাতা, সব জানে আমার পাপা। এটা এটা জিঞ্জার। হ্যাঁ, ঘুম হয়েছে? আসলে আদ্রি ঘুমোচ্ছিল, আর আমি সেই জন্যই ভাবলাম যে সেই ফাঁকে করে দিই, কিন্তু দেখো একটু আওয়াজ হয়েছে আরও ঠিক ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি ওকে বললাম যে তুমি একটা চেয়ার নিয়ে চলে এসো, নিয়ে এসে এখানে বসো। তো ও বললো আমি আগে জল খাবো। তো যাই হোক, এই দেখো ওকে জলটা এখানে ঢেলে দিচ্ছি। আর প্রথমে না আমি ঢালতে যাচ্ছিলাম, তো ও বললো না মাম্মাম আমি একা একা করবো। আর আদ্রি সমস্ত কাজ আমি দেখি যে মানে ওর মধ্যে না একটা করার ইচ্ছে আছে, ও সব কিছু মানে একা একা করব, আমি করব এরকম। এটা ভালো না খারাপ আমি জানি না। যদি ওকে আমি লেখাতেও বসাই না, তো আমি যখন ওকে লেখা মানে হ্যান্ডরাইটিংটা করাই ওকে, তো তখন ও বলবে যে না মাম্মাম তুমি হাত ধরবে না, আমি একা একা করব। তো জানি না ও কখন কবে কিভাবে শিখবে বা কোনো কিছু আমি করাতে পারবো। তো সমস্ত কিছুই দেখো একা একা করবো এরকমই করতে চাই। তো আমাকে এখন হেল্প করছে মটরশুঁটিগুলো আসলে ছাড়িয়ে দিয়ে। গল্প করতে করতে তোমাদের সাথে এই দেখো এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে। তো একটু মানে ভেজিটেবলসটা আমি এই স্যুপে বেশিই দিই চিকেন স্যুপে, তার কারণ হচ্ছে চিকেনটা যেহেতু আদ্রি খেতে ভালোবাসে, আর চিকেনটার সাথে সাথে না ওর যে মানে সবজিগুলো থাকে তো ও সবজিগুলোও খেয়ে নেয়, সেই জন্য আসলে আরেকটু বেশি করে দিই। আর এই দেখো ও হচ্ছে বসে পড়েছে এখন মটরশুঁটিগুলো ছাড়াতে। আর মটরশুঁটিটা হচ্ছে আদ্রির হচ্ছে সবজির মধ্যে ধরো প্রিয় যদি কিছু হয় তবে সেটা হচ্ছে মটরশুঁটি। আর খাচ্ছে কেমন দেখেছো, আবার তোমাদেরকে দেখাচ্ছে।
তুমি খাবে? ও মা,
না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও।
হ্যাঁ আমি বলছি না তো, আমি আসতে বলছি আমার ফ্রেন্ডকে। ও মামা, তোকে বলছি না, আমার ফ্রেন্ডকে বলছি।
হ্যাঁ, তুমি তোমার ফ্রেন্ডসকে বলছো? তোমার ফ্রেন্ডস কোথায়?
এই মুহূর্ত।
আসলে আমি তো বলি যে আমি আমার ফ্রেন্ডসদের সাথে কথা বলছি, আদ্রি না ওটা ঠিক ক্যাপচার করেছে। আমি যেভাবে তোমাদের সাথে কথা বলি ও সেরকম করে বলার চেষ্টা করে আমি দেখি। তো সেটাই আসলে বলছিল যে তোমরা মটরশুঁটি খাবে, আর আমি ভাবছি হয়তো আমাকে জিজ্ঞাসা করছে, সেজন্য আমি বলছি না মাম্মা আমি খাবো না। দিয়ে বলছে না মাম্মা আমি তোমাকে বলছি না, আমি আমার ফ্রেন্ডসদের বলছি। তো এই দেখো এখানে হচ্ছে আমি চিকেনগুলোকে প্রথমে একটু হচ্ছে জাস্ট বাটার দিয়ে লবণ মাখিয়ে তো আগেই রেখেছিলাম, তো একটু ভেজে নিচ্ছি। আর তোমরা পুরো সলিড না নিয়ে না একটু হাড়ের মাংসটাও নেবে, তাহলে কী হবে বলো তো, যে হাড়টা যখন এরকম করে একটু জাস্ট রোস্ট করবে ওখান থেকে যে ফ্লেভারটা আসে না, স্যুপটা খেতে দারুণ লাগে। আর এইরকম করে একটু ব্রাউন করে আমি ভেজে নিলাম। এবার যতটা তুমি স্যুপ চাও তুমি ততটা পরিমাণে আসলে জল দেবে। আমার কাছে এইটুকু গরম জল ছিল, তো আমি এইটুকু প্রথমে গরম জল দিলাম, দিয়ে পরে আরেকটু এই দেখো জল দিয়ে দিলাম, কেননা স্যুপটা হচ্ছে একটু বেশি পরিমাণে আমি করবো সেই জন্য। এদিকে দেখো ফুটতে লেগেছে। আর এই যে ওপরে যে ফেনাগুলো দেখছো না, এগুলো তুলে নেবে। কেন বলো তো, এইগুলো মানে
চিকেনের ভেতরে কোনো ময়লা যদি থাকে সেগুলোই বলে এগুলো বেরিয়ে আসে।
তো সেই জন্য আমি এগুলো তুলে ফেলি। তো সেটা না তোমাদেরকে আর দেখানো হয়নি, তো সেই জন্য আসলে তোমাদেরকে বলে দিলাম যে এগুলো তোমরা তুলে ফেলো। আর এই দেখো চলে এসেছে এখানে রান্না করতে। তোমাদের বলছিলাম না যে সমস্ত সময় আদ্রি হচ্ছে আমাকে হেল্প করে। তো দেখো কত দূর থেকে বলছে মামাম দাও আমি নেড়ে দিচ্ছি, যেহেতু দেখেছে যে আমি নাড়ছিলাম।
এটাকে। তো বলছে মামাম দাও আমি একটু তোমাকে হেল্প করে দিই। আর বিশ্বাস করো আদ্রির এই হেল্পের চক্করে না মানে আমার পুরো মানে অবস্থা খারাপ হয়ে যায়। তাই কারণ হচ্ছে ও তো ধরো সেইভাবে এখনও পারে না করতে, তো সবসময় বলবে যে মাম্মা আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। তারপরে কি হয় বলো তো, সমস্ত কিছু হচ্ছে মানে আরও যেটা আমার 5 মিনিটের কাজ সেটা আরও 15 মিনিট হয়ে যায়, এটাই আসলে। তো ঠিক আছে, মানে ফোন দেখার থেকে তো বেটার ও এইগুলোকে করুক, কেননা আমিও ওকে এইগুলো করতে দিই। তার প্রথম কারণ হচ্ছে কি বলতো, আদ্রিরা ভীষণ ফোন মানে ফোনের ওপর মানে ওর একটা অ্যাট্রাকশান চলে যাচ্ছিলো। আমি যেহেতু এডিট করছিলাম, আমি ভিডিও বানাচ্ছিলাম, আমিও ফোন দেখছিলাম, প্লাস সাথে সাথে ও কী বলতো ও সেই রকমই না ও করতে লাগছিলো। তারপর আমি ভাবছিলাম যে ওকে মানে কী করে আমি এখান থেকে বের করবো। সেই জন্যই আসলে আমি যে সমস্ত কাজগুলো করি আমি বলি যে মামাম তুমি একটু হেল্প করো, তুমি আমাকে এই কাজটা করে দাও, এইরকম করে না ওকে আরও এনগেজ করে দিই। তখন কি হয় ওর আর ওই ফোনের কথাটা ওর আর মনে পড়ে না, তখন ও সেই কাজটা করতে লাগে। আর একা একা একটা বাড়িতে একটা বাচ্চা কতই বা খেলবে বলো, মানে ওদেরও তো একটা স্পেস চাই। আর যেহেতু ও ঘুরতে যেতে পারে না বা কোনো কিছু করতে পারে না, সেজন্য এরকম ছোট্ট ছোট্ট করে কাজ করে ওরও আনন্দ লাগে আর আমারও বেশ ভালোই লাগে। কাজটা বাড়ে একটু ঠিকই, কিন্তু ভালোই লাগে। ভিডিওটা ভেবেছিলাম কত সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো, সবাই যেরকম মানে ভিডিও বানাই খাবারের রেসিপির। তো দেখো মানে কোনো কিছুই হলো না। এদিকে হচ্ছে আদ্রির রান্না তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, একটা নতুন এক্সপিরিয়েন্স তোমাদের কাছেও। তো এই দেখো ও এখানে হচ্ছে রান্নাটা করছে আর ভীষণই বক বক করতে করতে করছে, কিন্তু আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি সেই জন্যই। আর কত সুন্দরভাবে খুন্তিটাকে ধরেছে দেখেছো। তো যাই হোক, এই দেখো এদিকে হচ্ছে আমার স্যুপটা হয়ে গেছে। আর আদ্রির সাথে মানে গল্প মানে ভিডিও করতে করতে না এই দেখো স্যুপটা অনেকটা কমে গেছে, আরও একটু এর মধ্যে জল দিতে হবে। তোমরা একটু বেশি করেই প্রথমে জল দিয়ে নেবে, যেহেতু আমি মানে ভিডিওটা বানাচ্ছি প্লাস আদ্রি রান্না করছে, সমস্ত কিছু করতে গিয়ে না মানে জলটা যে অনেকটা কমে গিয়েছে সেটা আমি খেয়াল করিনি। তো যাই হোক, হালকা করে একটুখানি বাটার দিয়ে দিলাম, জাস্ট অল্প পরিমাণে। দিয়ে এর মধ্যে একটু আদা আর একটু রসুন মানে কুচি জাস্ট এখানে দিয়ে সঙ্গে সঙ্গে হচ্ছে জলটা দিয়ে দেবো। খুব একটা বেশি পোড়াবো না, জাস্ট হালকা একটা ফ্লেভার আসবে সেই জন্যই। তো এই দেখো এখানে এটা দিয়ে দিয়েছি। আর আদ্রি ওইদিকে দেখেছো তো ছোট্ট ছোট্ট হাতে আসলে টমেটো, তারপর যে মানে সবজিগুলো ওখানে কাটা আছে না, তো সেগুলোও দিয়ে দিতে চাইছিলো। তো আমি বললাম এখন না, একটুখানি তুমি দাঁড়িয়ে যাও, তারপরে তুমিই দিও এগুলোকে। তো এই দেখো এখানে স্যুপটা দিলাম, আর কতটা পরিমাণ কমে গেছে দেখেছো স্যুপটা। তো যেহেতু ছোটো জায়গায় করছিলাম প্রথমে না বুঝতে পারিনি যে কতটা পরিমাণ হবে না হবে, তারপরে ভাবছি যে বড় জায়গাতেই যদি স্যুপটা বানাতাম তাহলে হয়তো ভালো হতো। যাই হোক হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। তাও এখানে একটা দারচিনি দিয়ে দিলাম। তারপরে এবার একটু জাস্ট হালকা বয়েল হয়ে এলেই তো ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। তো এই দেখো আদ্রি এখানে দিতে শুরু করে দিয়েছে সবজিগুলো। তো আমি বলছি মাম্মাম তুমি আস্তে আস্তে দাও, যদি মানে ছিটকে পড়ে তাহলে হচ্ছে তোমার কিন্তু হাতে মানে ব্যথা পাবে।
আবার হাঁটিতে তুমি দাও।
তো এই দেখো আমি এখানে হচ্ছে মানে খুন্তি দিয়ে এইভাবে ওকে দেখাচ্ছিলাম যে তুমি এইভাবে দাও, দিয়ে তারপরে মানে ওকে আবার বলাও শেষ, আর এই দেখো দেওয়াও শুরু, মানে এবার আমি করব আমি করবো এরকম একটা ব্যাপার। আসলে খুব একটা ভালোভাবে তোমাদের ভিডিও করে তোমাদের দেখাতে পারলাম না রেসিপিটা। যদি পরে কোনো সময় সুযোগ হয় তো আবার আর একবার করবো, মানে যখন করব আসলে তখন করবো। আর এই ছোট্ট বাচ্চাকে নিয়ে সংসারের সমস্ত কাজ সামলে উঠে তারপর ভিডিও করতে গিয়ে না মানে আমি আসলে হাঁপিয়ে যাচ্ছি যে কখন আমি ভিডিওটা করবো। ভিডিও করছি তো এডিট করতে পারছি না, এডিট করছি তো ভিডিও করতে পারছি না, মানে এইরকম নিয়ে না ঠিকঠাক করে মানে ভিডিওটা করতেই পারছি না। তো জানি না কবে থেকে ভালোভাবে স্টার্ট করতে পারবো, যে যেমন সব মানে অন্যান্য চ্যানেলে যেরকমভাবে হয় সব সময় আসলে ভিডিও তারা আপলোড করে, তো হ্যাটস অফ তাদেরকে, মানে ওরা এত ভালো সুন্দর ভিডিও বানায় যে কীভাবে করে আমি জানি না। তো আমি তো একদমই করতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করব যে আপডেট থাকার। তো দেখা যাক কবে হয়, সেই দিনটা কবে আসে যে যখন আমি একদিন পর পর বা প্রত্যেক দিন ভিডিওটা বানাতে পারবো। তো এইদিকে এই দেখো চিকেনগুলোকে ছাড়িয়ে নিয়েছি, যেহেতু আমি একটু হাড়ের মাংস নিয়েছিলাম তো হাত দিয়ে প্রথমে একটু ছাড়িয়ে নিয়ে এই দেখো এখানে হচ্ছে চাকু দিয়ে আর হচ্ছে কাঁটা চামচ দিয়ে এটাকে একটু আসলে ছাড়িয়ে নিই, বেশ তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো আর চিকেনগুলোকে এরকম করছি, তো আদ্রি ওই দিক থেকে বলছে যে মাম্মাম দাও আমিও করে দিচ্ছি। আমি বলছি না তোমাকে করতে হবে না। আর ওই দেখো খুন্তি দিয়ে না ওইদিকে নাড়ছে, তোমরা হয়তো নোটিস করবে কি বুঝতে পারছি না। তো আমি বলছি শোনা তুমি নেড়ো না, তাহলে আবার হয়তো পড়ে যাবে, তখন সব কিছু মানে খারাপ হয়ে যাবে। তো এই দেখো চিকেনটা যে এখানে নিয়ে এসেছি যে মাম্মাম আমি দেবো আমি দেবো করে ওই দেখো দিতে শুরু করে দিয়েছে। আর দিচ্ছে দেখেছো কেমন করে, আমার এত হাসি পাচ্ছে। হ্যাঁ, আর ভীষণ ভালোও লাগছে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো এই যে ক্যাপচার হয়ে থাকছে, এটা তো সারা জীবনের জন্য থেকে যাবে। যখন আদ্রি বড় হবে তখন দেখবে যে ও ছোটোবেলায় কী করতো। তো স্যুপটা আমার অনেকটাই কমে গেছে। তো আমি না কি করেছিলাম বলো তো, যেহেতু মানে একেবারেই কমে গেছিলো মানে স্যুপটা, তো আমি আর একটু জল পরে অ্যাড করেছিলাম। তো তোমরা সেই রকম কোনো কিছু না করে তোমরা একটা বড় জায়গায় করবে, তাহলে টেস্টটা আরও ভালো হবে। টেস্টটা খুব একটা খারাপও হয়নি। আর তোমাদেরকে বলি আমি আর একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমি না একটু গোলমরিচও দিয়েছিলাম, তো সেটার ভিডিওতে নেওয়া হয়নি। তার কারণ হচ্ছে মানে আদ্রি সেই মুহূর্তে না পড়ে যাচ্ছিলো, চেয়ারের ওপর যেহেতু দাঁড়িয়েছিল তো পড়ে যাচ্ছিলো, সেই জন্য আমি সেই সময়ের মানে ভিডিওটা তোমাদের কাছ থেকে নিতে পারিনি। আর এই দেখো আদ্রির হাত ধরে আমি এখানে একটুখানি করাচ্ছিলাম, আর এত কালারফুল লাগছে দেখতে, কি দারুণ লাগছে তাই না বলো। আর কালারফুল যে কোনো জিনিসই দেখবে খেতেও ভালো লাগবে, মানে দেখতে যদি ভালো হয় তাহলে খেতে মানে টেস্ট যেমনই হোক না কেন মানে অর্ধেক খাওয়াটা সেখানেই হয়ে যায় আমার তাই মনে হয়। তো যাই হোক, স্যুপটা আমাদের মোটামুটি প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। আর আদ্রির হচ্ছে এখানে ফিনিশিং টাচ দিচ্ছে, মানে ও হচ্ছে শুধু ওটাকে হচ্ছে নাড়বে। আর ওই দেখো দেখেছো আমি যেই বলেছি এবার নামিয়ে ফেলবো, তো ওই দেখো খুন্তিতে করে নিয়ে ওই যে পাশে যে বাটিটা আছে সেখানে হচ্ছে আসলে নামাতে যাচ্ছিলো। তো আমি বললাম তুমি পারবে না, দাও আমি নামিয়ে দিচ্ছি। তো দেখো মোটামুটি এখানে ফুটে গেছে আর স্যুপটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর অল্প পরিমাণেই করেছি, কেননা আজকে হচ্ছে আদ্রি আর বাবাকে অল্প একটু দেবো, বাবা যেহেতু খুব একটা খায় না আর বাড়িতে কেউই নেই, আমি আর বাবা আছি। তো এখানে শেষে একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটু অ্যাড করলাম এর মধ্যে, জাস্ট হালকা একটু ফ্লেভারটা আসার জন্য। আর শেষে এটা আমি অ্যাড করি। তো যাই হোক, স্যুপ আমাদের এখন রেডি। আর ফাইনাল দেখিয়ে দিই তোমাদের, এই দেখো এরকম হয়েছে স্যুপটা। তো খেতে কেমন হয়েছে সেটা আমরা তোমাদের পরে দেখাচ্ছি। আর ওইদিকে আদ্রি বলছে যে দাও মাম্মা আমি তুলি, আমি বললাম না তুমি তুলতে পারবে না একদমই, তো আমি এটাকে করে দিচ্ছি।
ওটা নয়, একটা চিকেন খাই,
আচ্ছা দাও আমি রাখি এবার, এটা টেবিলে রেখে দিই, দিয়ে তুমি খাবে।
একটা চিকেন খাই।
এই তো চিকেন দেখতে পাচ্ছ?
চিকেন
অত গরম স্যুপটা আদ্রি কীভাবে নিয়ে এলো তোমরা দেখলে? আসলে আদ্রি না এইরকমই করে, আমার এর ফলে না অনেক বিপদও ঘটে জানো তো, ওর সমস্ত কিছু ওর একা একা করার চক্করে। তো যাই হোক ভালো মতো করে নিয়ে এসে যে টেবিলে রাখতে পেরেছে এটাই অনেক। আর এখানে হচ্ছে বাবাকে দিয়ে দিলাম, আর আদ্রি যেহেতু বাবাকে দিয়েছে গরম বাটিটা আদ্রি মানে বাবার হাতের মধ্যে দিয়ে দিয়েছে। তো আমি বলছি তাড়াতাড়ি আগে রাখেন। তো বাবা খুব একটা খেতে চায় না, তো আমি বললাম যে ঠিক আছে একটু খান, খেয়ে টেস্ট করুন। ওইদিকে আদ্রিও বক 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 করে যাচ্ছিলো, সেজন্য আসলে বাবা হাসছিল। আর এই দেখো আমরা আবার ওপরে চলে এলাম। তো এসে এবার আদ্রিকে এখানে খাওয়াচ্ছি। আর এই দেখো গরম চিকেন, ও মানে প্রথমে চিকেনটাই খাবে, তাও আবার একা একা। মুখটা দেখেছো কেমন হয়েছে? তো আমি বলছি যে দাও আমি খাই দিই, তো না আমি একা একা খাবো, সমস্ত কিছু একা একা খাবে। আর বাটিতে অল্প একটু জাস্ট পড়েছিল, তো সেটা আমি ভাবলাম যে আমি ওটাকে খেয়ে।
খাবে। তোমাকে আমার কাছে চলে এসো,
কি বললে?
তোমাকে আমার কাছে চলে এসো।
তোমরা খেলে আমাদের কাছে চলে এসো, না খাই দিচ্ছি। বাবা ভালো লাগছিল? তো যাই হোক ভেবেছিলাম কি করব আর কি হয়ে গেল। তো আদ্রি তো তোমাদেরকে বলেই দিল যদি তোমাদের ভালো লাগে তো তোমরা আমাদের কাছে খেতে চলে এসো। তো যার যার ভালো লাগছে তো খেতে চলে এসো, আর এলে বানিয়ে খাওয়াতে হবে, যেহেতু আমাদের কাছে এখন আর নেই, সমস্তটাই আমরা খেয়ে নিই। তো এই দেখো আদ্রি হচ্ছে একা একা খাচ্ছে, তো আমি ওকে শেখানোর চেষ্টা করছি যে মাম্মাম তুমি এইভাবে খাও, আর আদ্রি আমাকে বলছে না আমি পারি তো, নিজে হাতে খেতেও দিই, তাহলে ওর অভ্যাসটা হয়ে যাবে নিজে হাতে খাওয়া, সমস্ত সময় আমাকে আসলে খাওয়াতে হবে না। তো সেই জন্য ওকে আমি মানে যে কোনো কাজই না ওকে আমি ছেড়ে দিই যে হ্যাঁ ঠিক আছে তুমি করো, তাহলে তো ও শিখবে, তাই না? আর ওকে যদি সমস্ত কিছু আমি হাতে হাতে করে দিই তাহলে সেই অভ্যেসটাই থেকে যাবে, সেজন্য সেই অভ্যেসটা আমি ওকে আসলে করাতে চাই না। ছোটোবেলাতে আসলে মা আমাকে বলতো যে আমিও মানে মা আমাকে সমস্ত কাজ করিয়ে দিত, তো ফলে কী হতো বলো তো, আমি অনেকটা বড় মানে হয়ে গেছিলাম যখন, তখনও মার হাতে মানে মা তুমি খাইয়ে দাও এই অভ্যাসটা ছিল। আমি যখন আমার মনে আছে আমি যখন মাধ্যমিক দেবো তখন আমি মাকে বলছি মা তুমি একটু খাইয়ে দাও না, পরীক্ষা দিতে যাবো তার আগেই। তো সেই অভ্যেসটা যাতে না হয় সেই জন্য আসলে আদ্রিকে আমি একটু একা একাই খেতে দিই। জানি না আমি এটা ঠিক করছি কি ভুল করছি, কিন্তু আমার কাছে এটাই ঠিক, কেননা সমস্ত কাজ একা একা করাটাই ভালো আমার মনে হয়। তোর খেতে একটু অসুবিধা হচ্ছিলো সেজন্য একটু ওকে চেয়ারটা টেনে দিলাম।
ঠিক আছে,
তো ঠিক আছে চলো খাওয়াটা কমপ্লিট করে তারপর আবার কথা বলছি।
ভেবেছিলাম যে সবাই যেরকম করে মানে খাবারের রেসিপিগুলো শেয়ার করে না, সেইভাবে আসলে আজকে শেয়ার করবো ব্লগ, মানে সেইভাবে ভিডিওটা বানাবো। তো সেসব তো কোনো কিছুই হলো না, আদ্রি এসে পুরোটা ঘেটে দিল। তো যাই হোক, আর স্যুপটা কেমন হয়েছে তোমরা জানিও। আদ্রির হাতের স্যুপ মানে স্পেশাল, বুঝতেই পারছো। আর ভীষণই ভালো হয়েছে। তোমরা মানে তোমাদের বেবিদের জন্য এরকম করে মানে তোমরা রান্না করে খাওয়াতে পারো তাদেরকে। আর কি বলতো মানে যেসব মানে বেবিরা আসলে এই ভেজিটেবলসগুলো খেতে চায় না, না তাদের যদি এরকম করে একটু মানে একটু টেস্টটা চেঞ্জ করে যদি দাও তো আশা করি মানে ওদেরও ভালো লাগবে। তো আদ্রি তো এটা ভীষণই প্রিয়, আদ্রি আর ওটা খেত জানো তো, অনেকটা খেয়ে নিয়েছে। তোকে এক বাটি দিয়েছিলাম ওকে, আর এই দেখো এইটুকু জাস্ট পড়ে আছে। তো আসো শোনা, একবার নিয়ে যাও পাপা।
তো এই দেখো ওর যেহেতু বড়দা ভাই চলে এসেছে সেজন্য ও খেলতে পেয়ে গেছে, তো সেজন্য লাস্টের যেটুকু ছিল সেটুকু আর খেলো না। তো যাই হোক, যতটুকু খেয়েছে ততটুকুই অনেক নিজের হাতে খেয়েছে, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর ওদেরকে এই দেখো এখানে হচ্ছে আমি সমস্ত ঘরটা ওদেরকে বলছি তোমরা নোংরা করেছো তোমরাই পরিষ্কার করবে, কেননা আদ্রিকে দিয়ে আজকে ওর বড়দা ভাই এসেছে, তাই কিন্তু আদ্রিকে দিয়ে আমি এটাই করাই যে তোমার এটা খেলার ঘর, তুমি এটা পরিষ্কার করবে, তাহলেই তো আস্তে আস্তে দায়িত্ব হবে নিজের প্রতি না। তো এই দেখো ওরা দুজন মিলে হচ্ছে সমস্ত ঘরটা পরিষ্কার করছে, আর মোটামুটি পরিষ্কার করেই নিয়েছে। পুরোটা তো তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু মানে সমস্তটাই ওরাই পরিষ্কার করেছে। আর খেলার ছলে মানে এটাও হচ্ছে ওদের একটা খেলাই হয়ে যাচ্ছে, আর একটু অ্যাক্টিভিটিও হয়ে যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে চলো একটু দৌড় ঝাঁপ এগুলোও হচ্ছে। তো যাই হোক এই দেখো ওরাও মানে ঘরটা মোটামুটি যা নোংরা করেছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছে। তো আমি বললাম যে ঝাড়টা তোমাদের দিতে হবে না, ঝাড়টা আমি দিয়ে দিচ্ছি। তো এই দেখো পুরো ঘরটা আসলে ঝাড় দিয়ে দিচ্ছি, কেননা দুদিন ধরে ঘরটা এইরকমই পড়েছিল, কিন্তু আমি ভাবছিলাম যে আদ্রি কবে একটু ফ্রি হবে আর কবে ওকে দিয়ে আমি এই ঘরটাকে গোছাবো। তো সমস্ত কিছু ধরো জাস্ট পরিষ্কার করে নিয়েছে, এবার আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তো তারপরে ওদেরকেই দিয়েই আবার এখানটা মানে আবার গোছানো করাবো। ওইদিকে তোমাদের দাদাভাইও ফোন করেছিল, তো তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, আর কেমন দুষ্টুমি করছে দেখেছো। তো আমি বকছি মানে ওকে ওর পেছনে ছুটতে ছুটতে সারাদিন আমার এইভাবেই চলে যায়। তো আজকে জাস্ট ছোট্ট ছোট্ট ক্লিপ তোমাদেরকে একটু দেখালাম। তো এই দেখো এখানে হচ্ছে এখন মানে ঝাড় দিতে দিতে চলে এসেছি। তার আদ্রিকে বলছে মাম্মাম এখানে হচ্ছে ধুলোগুলো চলে এসেছে, তুমি এবার ঘরে চলে যাও, কেননা আদ্রির হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে। আর যেই না বলেছি সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে চলে গেছে। আসলে ওরা তো প্ল্যান করেছিল কতক্ষণে ঘরে যাবে আর কতক্ষণে খেলা শুরু করবে। তো এই দেখো পাটি পেতে এখানে বসেও পড়েছে, পাটিটাও আমি সুন্দর করে পেতে দিয়েছিলাম, কেননা ওরা পারবে না যেহেতু। তো এবার ওরা এখানে বসে খেলা করুক, ঘরটাও পরিষ্কার হয়ে গেল। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আর আমি যে কাজগুলো আদ্রিকে দিয়ে করাই সেগুলো আমি ঠিক করছি কি সেগুলোও তোমরা জানিও। আজকের মতো টাটা।